কোনোদিনও দেখেছেন জলে থাকা মাছকে জল থেকে উঠে গাছে চড়তে? শুনে একটু অবাক হচ্ছেন তো? অদ্ভুত লাগছে বিষয়টা। ঠিক এরকমই অদ্ভুত লাগবে যদি বর্তমানে ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে তাকান। এ কথা কেন বলছি তা ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাবে আপনার কাছেও। নমস্কার, আপনারা দেখছেন Straight Cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। টানা কয়েকদিন ধরেই নিস্তব্ধ ছিল টলিপাড়া, শোনা যাচ্ছিল না লাইট ক্যামেরা অ্যাকশন, বন্ধ ছিল শুটিং, জানিয়ে এক প্রকার হইচই পড়ে যায় টলিপাড়ায়। অবশেষে ফেডারেশন টিমের সঙ্গে পরিচালকদের মধ্যে যে মতবিরোধের জট পেকেছিল, সেই জট ছাড়ালেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর থেকে আবারও সেই একই ছন্দে ফিরছে টলিপাড়া, পুনরায় শুরু হয়েছে শুটিং। তবে ঠিক কোন বিষয়কে ঘিরে মূলত এই জট পেকেছিল, এই জটের মূল কাণ্ডারি কে, সময়ের সাথে সাথে কেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অধঃপতন শুরু হলো, বিনোদন এবং রাজনীতি মিলেমিশে একাকার হলো কিভাবে, তা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রথমেই দেখে নিই এই গোটা বিষয়টার সূত্রপাত হলো কিভাবে। আসন্ন দুর্গাপুজোতে রিলিজ হতে চলেছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণ ভট্টাচার্য অভিনীত একটি নতুন বাংলা ছবি। সেই ছবিটির শুটিং শুরু হয়ে গিয়েছে গত 20শে জুলাই থেকে। ছবিটির পরিচালক রাহুল মুখার্জি। মূলত এই রাহুল মুখার্জিকে ঘিরেই এই দ্বন্দ্বের সূত্রপাত হয় টলিপাড়ায়। এর কারণ হিসেবে জানা যায়, পরিচালক রাহুল মুখার্জির সঙ্গে কাজ করতে সম্প্রতি বেশ কিছুদিন আগে বিদেশ থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে একটি টিম আসে এখানে শুটিং করতে। ফেডারেশনের নিয়ম অনুযায়ী বিদেশ থেকে এসে যদি কেউ এখানে একসঙ্গে কাজ করতে চায়, তাহলে ফেডারেশন টিম থেকে নেওয়া বিভিন্ন কলাকুশলী কিংবা টেকনিশিয়ানদের দ্বিগুণ পেমেন্ট দিতে হবে। অন্যদিকে বাংলা ছবির আগের তুলনায় অপেক্ষাকৃতভাবে অনেকটাই বাজেট কমে গেছে, তাই ডাবল পেমেন্ট দিয়ে অন্য একটি দেশ থেকে আর্টিস্ট এনে কাজ করানো বেশ খরচ সাপেক্ষ ব্যাপার। তাই পরিচালক রাহুল মুখার্জি এখানে সেই শুটিংটা না করেই নিজেই চলে যান বাংলাদেশে এবং সেখানে তিনি শুটিংটি করেন। এরপর বাংলায় ফিরে এসে পুজোতে যে ছবিটি মুক্তি পেতে চলেছে সেই ছবিটির শুটিং শুরু করেন, কিন্তু সেখানেই ঘটে ঘোর বিপত্তি। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মাথায় থাকা ফেডারেশন টিম রাহুল মুখার্জির বিরোধিতা করে সাফ জানিয়ে দেয় যে রাহুল মুখার্জি পরিচালক হিসেবে এই ছবির কাজ করতে পারবেন না। তাকে ফেডারেশনের তরফ থেকে 3 মাসের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়। সেই সাথে জানানো হয় রাহুল মুখার্জির এই ছবির পরিচালনা করবেন সিনেমাটোগ্রাফার সৌমিক হালদার। রাহুল মুখার্জিকে ডিরেক্টরের পদ থেকে সরিয়ে ক্রিয়েটিভ ডিরেক্টরের দায়িত্বে রাখা হবে। এমনকি জানিয়ে দেওয়া হয় যে রাহুল মুখার্জি ছবির পরিচালক হিসেবে কাজ করলে তার সঙ্গে টেকনিশিয়ানরা কেউ কাজ করবেন না। এবং সেই কথা মতো রাহুল মুখার্জি সহ বিভিন্ন অভিনেতারা গত 27শে জুলাই শুটিং ফ্লোরে এলেও শুটিং বন্ধ থাকে, কারণ টেকনিশিয়ানরা সেদিন স্ট্রাইক করে কেউই শুটিং ফ্লোরে আসেননি।
নিজের ওর কাজের জায়গা আছে, নিজের বিদেশি প্রোডাকশনে ও যেতেই পারে।
আবার একদিকে যেরকম বিদেশি বলছে, আরেকদিকে বলছে যদি এখানকার প্রোডাকশন হয় তাহলে ডবল বা বেশি টাকা কেন চাওয়া হলো, কেন প্রোডাকশনটা বন্ধ হয়ে গেল?
পরিচালক রাহুল মুখার্জির বিরুদ্ধে ফেডারেশন টিম প্রতারণার অভিযোগ তোলে, কারণ পরিচালক রাহুল মুখার্জি ফেডারেশন টিমকে কিছু না জানিয়ে এবং এখানকার টেকনিশিয়ানদের কাউকে সঙ্গে না নিয়েই একান্তে চুপিসারে লুকিয়ে বাংলাদেশে গিয়ে শুটিং করে এসেছেন, যাকে ফেডারেশন টিম গুপি শুট নামে আখ্যা দিয়েছে।
এই প্রথমত বলি, এই গুপি শুট শব্দটা কিন্তু সম্পূর্ণ একটি আনকনস্টিটিউশনাল, অসাংবিধানিক একটি শব্দ। গুপি শুট বলে কিছু হতে পারে না। আজকের সুপ্রিম কোর্টের রুলিং আছে, কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়ার রুলিং আছে যে আজকে ভারতবর্ষে কোনো ইউনিয়ন, কোনো ফেডারেশন, কোনো প্রডিউসার, কোনো নির্মাতাকে ফোর্স করতে পারে না যে এত সংখ্যক লোক নিতে হবে, এই এই বিভাগে লোক নিতে হবে।
তবে এই গুপি শুট বলে আদেও কোনো কথা খাতায় কলমে কোথাও লেখা রয়েছে কিনা তা নিয়ে উঠছে নানান প্রশ্ন। এবার প্রশ্ন হচ্ছে, পরিচালক রাহুল মুখার্জি কি এই কাজটি করে সত্যিই কোনো ভুল করেছেন, নাকি ফেডারেশন টিম অন্যায়ভাবে কোনো যথাযথ যুক্তি ছাড়াই তার উপর এই রকম দায়ভার চাপিয়ে দিচ্ছে? এই বিষয়টিকে ঘিরে দুটি দল বিভক্ত হয়েছে। এক দলে রয়েছে সমস্ত পরিচালক টিম এবং বিভিন্ন অভিনেতারা, এবং অন্য দলে রয়েছে ফেডারেশন টিম। কার্যত অধিকাংশ পরিচালকই পরিচালক রাহুল মুখার্জির পাশে এসে দাঁড়িয়েছেন এবং তার হয়ে গোটা ফেডারেশন টিমের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। তাদের মতে রাহুল মুখার্জি কোনো অন্যায় কাজ করেননি, রাহুলকে 3 মাসের জন্য কোনোভাবে সাসপেন্ড করা যাবে না, টেকনিশিয়ানরা না জানিয়ে শুটিং এর দিন শুটিং এ না এসে অন্যায় করেছে। সুতরাং যতক্ষণ না ফেডারেশন টিম রাহুলকে ফের তার পদে ফিরিয়ে দিচ্ছে এবং এই বিষয়টা নিয়ে একটা যথাযথ মীমাংসা না হচ্ছে, ততক্ষণ তারা কেউ শুটিং এ কাজ শুরু করবেন না। এ বিষয়ে জোরালো আওয়াজে কথা বলতেও শোনা যায় বিভিন্ন পরিচালক এবং অভিনেতাদের। তাদের মধ্যে অন্যতম হলো পরিচালক কৌশিক গাঙ্গুলি, অরিন্দম শীল, রাজ চক্রবর্তী, অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য, দেব, পরমব্রত চট্টোপাধ্যায়কেও।
যদি ডিরেক্টররা ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে?
একটা ইনসিডেন্ট দেখান যেখানে আমি বা বুম্বাদার আমরা কোনো টেকনিশিয়ানের সাথে খারাপ ব্যবহার করেছি। একটা টেকনিশিয়ান এসে বলুক।
এই যে টেকনিশিয়ানদের বলা হয়েছে যে কালকে তোমরা কেউ যাবে না, আমার মনে হয় তার সাথে এই লজিকটা দেওয়া হয়েছে যে রাহুল তোমাদের পেটে লাথি মেরে বাংলাদেশে কাজ করেছে।
এখন এখানে আমাদের একটাই প্রশ্ন যে টেকনিশিয়ান ছাড়া যেরকম শুটিং হচ্ছে না, হ্যাঁ, সেরকম পরিচালক ছাড়া কি শুটিং হবে?
এবার প্রশ্ন হচ্ছে, এই যে প্রত্যেকে মিলে ফেডারেশনের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, ফেডারেশনের নিয়ম নীতি তাদের দাদাগিরি নিয়ে কথা বলছেন, সেই ফেডারেশনের মাথায় কে রয়েছে? কে এই মেইন দাদাগিরিটা করছে? এই ফেডারেশনের মাথা তথা সভাপতি হিসেবে নিযুক্ত রয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস। আর এখানেই হচ্ছে বিনোদন এবং রাজনীতি মিলে মিশে একাকার।
স্বরূপ বিশ্বাস এই কাজটা করতে গিয়ে যে প্রভূত ক্ষতি, কারণ ওনার তো ডাল ভাত মান সম্মান টলিউডের ওপর ডিপেন্ড করে না। উনি টলিউডে এসেছেন রাজনীতি করতে এবং টলিউডটাকে শেষ করছেন এইভাবে।
ওই যে শুরুতেই একটা কথা বললাম না, কখনো কি দেখেছেন জলে থাকা মাছকে জল থেকে উঠে গাছে চড়তে? বর্তমানে বিভিন্ন ক্ষেত্রে বিষয়টা হয়ে দাঁড়িয়েছে ঠিক এই রকমই। কখনো রাজনীতিবিদ হয়ে যাচ্ছেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মূল মাথা, করছেন নিজের ইচ্ছে মতো দাদাগিরি, আবার কখনো বা অভিনেতা অভিনেত্রীরা হয়ে যাচ্ছেন রাজনীতিবিদ, হয়ে যাচ্ছেন সাংসদ কিংবা বিধায়ক। আবার কখনো দেখবেন প্রভাবশালী নেতার ছেলে বসে যাচ্ছেন বিসিসিআই সেক্রেটারির পদে। অর্থাৎ পুরো বিষয়টা এখন হয়ে গেছে গাছে চড়া মাছের মতো। সত্যি কি বিচিত্র এ দেশ, বিচিত্র এ রাজ্য। যাই হোক, আজকের আলোচ্য বিষয় যেটা, সেখানেই আবার ফিরে আসি। এবারে ফেডারেশন টিমের বিরুদ্ধে যাদেরকে উচ্চ আওয়াজ তুলতে দেখা গেল তাদের মধ্যে উল্লেখ্য রাজ চক্রবর্তী এবং দেব। এরা প্রত্যেকেই পেশায় পরিচালক এবং অভিনেতার পাশাপাশি রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেটও বটে। এবার প্রশ্ন হচ্ছে, এই যে পরিচালক রাহুল মুখার্জিকে নিয়ে বিতর্কের মাঝে ফেডারেশনের মাথায় বসে থাকা স্বরূপ বিশ্বাসের বিভিন্ন দাদাগিরির বিষয়টা সামনে আসলো, শুটিং এর পিছনে থাকা গোটা প্রোডাকশন সিস্টেমটার যে বিভিন্ন অযৌক্তিক নিয়ম কানুন কিংবা বিভিন্ন গাফিলতির কথা সামনে আসলো, সমাজ মাধ্যমে বিষয়টা ছড়িয়ে পড়লো, তা নিয়ে এর আগে কখনো এই সমস্ত পরিচালকদের প্রকাশ্যে মুখ খুলতে দেখা যায়নি। কিন্তু কেন? দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হওয়ার ভয়, নাকি এই গোটা সিস্টেমটা আর পরিচালকদের হাতেই নেই, পুরোটাই এখন নির্ভর হয়ে গেছে শাসক দলের ওপর? এই নিয়ে তো নানান বিতর্ক শুরু হয়েছে বিশেষজ্ঞ মহলে।
যদি আমার 20 দিন শুটিং হয়, 15 দিন হয়তো আমার পুরো ইউনিট লাগবে, 5 দিন হয়তো লাগবে না, আমার কম লোক লাগবে, তাতেও আমাকে পুরো ইউনিট নিতে হয়। এই নিয়মটা আর কোথাও নেই। যদি কেউ বলতে চান যে এই নিয়মটা সব জায়গায় আছে ভারতবর্ষে, আমাকে তিনি কাগজ দেখান। এই নিয়মটা কোথাও নেই, তা সত্ত্বেও আমরা সেটাও মেনে নিই, আমরা তাই করি।
তবে এবারে তৃণমূলের যে সমস্ত পরিচালক কিংবা অভিনেতা মুখ খুলছেন, তার মূল কারণ হিসেবে যে বিষয়টা সামনে আসছে তা হলো, পরিচালক রাহুল মুখার্জি যে ছবিটির হয়ে পরিচালনা করছেন সেটি হলো একটি বড় ফিল্ম প্রোডাকশন কোম্পানি SBF এর আন্ডারে। সুতরাং এটি একটি প্রভাবশালী বড় কোম্পানি হওয়ায় অন্যান্য পরিচালকরাও এর হয়ে কথা বলতে বাধ্য হয়েছেন। নয়তো এরকম না জানি কত রকমের কারচুপি এর আগে হয়ে এসেছে এই ইন্ডাস্ট্রিতে, যা হয়তো সচরাচর খুব একটা আমাদের সামনে এসে পৌঁছায় না। অধিকাংশ বিশেষজ্ঞদের মতে এমনিতেই আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির হাল দিন দিন খারাপ থেকে খারাপতর হয়ে উঠছে।
বাংলা সিনেমার বাজেট কমে গেছে, বাংলায় শিল্পের হার কমে গেছে, কাজের ক্ষেত্র কমে যাচ্ছে ক্রমশ। আর এরকম দিনের পর দিন চলতে থাকলে একটা সময় পর যে স্টুডিও পাড়ায় তালা পড়েই যাবে, সিনেমা তৈরি বন্ধ হয়েই যাবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই।
We are all emotional people, মানে সেটা টেকনিশিয়ানস, পরিচালক, অ্যাক্টার্স, এই ইমোশনসটা যদি আমাদের এখান থেকে চলে যায়, মানে যেটাকে আমি বলি এক কথায় ভালোবাসা, রেসপেক্ট টুয়ার্ডস ইচ আদার, তাহলে আমরা কিন্তু আর ক্রিয়েট করতে পারবো না। আর আমরা যদি ক্রিয়েট না করতে পারি, আমি 40 বছরের উপর কাজ করছি, দর্শকরা আমাদের কাজ দেখবেন না। But let us create things with love. ভালোবাসাটা কেন চলে যাচ্ছে? এখানে কাউকে কারো কিছু প্রুফ করার নেই। আলটিমেট কিন্তু থেকে যাবে ওই সিনেমাটা বা ওই সিরিয়ালটা বা ওই ওটিটিটা, ওইটাই থেকে যাবে।
একটা সময় ছিল যখন কিনা এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বড় বড় গুণী পরিচালক যেমন সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটকের মতো স্বনামধন্য পরিচালকদের কালজয়ী বাংলা ছবি বিশ্বের দরবারে জায়গা করে নিয়েছিল। আর আজ সেই ফিল্ম ইন্ডাস্ট্রি ধীরে ধীরে কাজ হারিয়ে ফেলছে। রাজনৈতিক দাদাগিরির চোখ রাঙানিতে বাংলা ছেড়ে অনেক শিল্পীরাই আবার বাইরে গিয়েও কাজ করছেন। বিনোদন এবং রাজনীতি মিলেমিশে একাকার। তবে সম্প্রতি স্টুডিও পাড়া আবারও পুনর্বহাল অবস্থায় ফিরেছে। টলিপাড়ায় শুরু হয়েছে শুটিং, আর পরিচালকদের সঙ্গে ফেডারেশন টিমের এই দ্বন্দ্বের জট ছাড়িয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেমনটা জানা যাচ্ছে, দুদিন আগেই এ বিষয়ে মীমাংসা করতে অভিনেতা সাংসদ দেব, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, গৌতম ঘোষ এবং মন্ত্রী অরূপ বিশ্বাস সরাসরি নবান্নে পৌঁছে যান এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করে একটি সিদ্ধান্তে আসেন। সেই সিদ্ধান্তে বলা হয়, কাউকে ব্যান করা যাবে না। মোট যে 26টি গিল্ড রয়েছে তাদের মধ্যে প্রত্যেক সদস্যদের সঙ্গে প্রত্যেকের হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। সেই সঙ্গে 3 মাসের জন্য একটি কমিটি গঠন করা হবে। আর এই কমিটি লিড করবেন মূলত 5 জন, যথাক্রমে গৌতম ঘোষ, অভিনেতা সাংসদ দেব, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মন্ত্রী অরূপ বিশ্বাস। 3 মাস পর কাজের সমস্ত রিপোর্ট জমা দিতে হবে কমিটিকে, যা স্ক্রুটিনাইজ করে পরবর্তী সময় সংশোধন করা হবে। সুতরাং আপাতত শুটিং আবারও পুনর্বহাল অবস্থায় চলছে। তবে সাময়িকভাবে পুরো বিষয়টা ঠিক হলেও গোড়ায় গলদ থেকে গেল না তো, তা নিয়ে একটা তো প্রশ্ন থেকেই যাচ্ছে। বেশ কিছুদিন আগেই টলিপাড়ায় যে সমস্যাটা দেখা গিয়েছিল তা নিয়ে বিস্তারিতভাবে আজ আলোচনা করলাম আপনাদের সঙ্গে। এ বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। আর এরকমই তথ্যভিত্তিক ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না স্ট্রেট কাটে।